আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। সকালবেলা ঘুম থেকে ওঠার পর আমার মাইক হইতেছে লার্কিগুলারে কাইটটা খান খান করে দেওয়ার জন্য আমি লার্কিগুলা কাটতেছি। এমত অবস্থায় একজন ভাই আমাকে ফোন করে বলতেছে যে পাভেল ভাই, আপনার নাকি শুকনা খড়ের প্রয়োজন, তাড়াতাড়ি করে আসেন, আপনার জন্য শুকনা খড়ের ব্যবস্থা হয়েছে। আমি আর দেরি না করি এই মুহূর্তে কি মোটরসাইকেল নিয়ে চলে যেতেছি ওই জায়গার উদ্দেশ্যে যেখানে শুকনা খড় আছে। এই মুহূর্তে যাদের কাছে শুকনা খড় অথবা খের আপনি যাই বলেন না, যাদের কাছে আছে ওনারা কিন্তু বর্তমানে এখন কোটিপতির পর্যায়ে পড়ে গেছে। কারণ হলো এখন স্বর্ণের চাইতে শুকনা খড়ের দাম বেশি হয়ে গেছে, কারণ এত পরিমাণে শুকনা খড়ের অভাব লাগে গেছে আমগো এই দৃষ্টিকে। এটা খুঁজি পাইতে আছে না, উনি দিনাজপুর থেকে আইনা নাকি এই খড়গুলা বিক্রি করতেছে, কত টাকা করে বিক্রি করতেছে সেটা আপনাদেরকে দেখাই। এই যে দেখছেন হাতের মধ্যে লইয়া একটু লাড়া চাড়াই চাইছি আর কি।
ভাই কত করে কিনছেন?
তিনশো করে, তিনশো।
মানে এগুলা কি হুরাইয়া এক হাজার তিনশো করে কিনছেন কেন? দুগার দাম কত নিছে? দুগার দাম ছশো টাকা নিছে। এখানে ছশো টাকার খের। মাশাআল্লাহ। কাউ খের এগুলো আনছেন কোথায় নতুন?
দিনাজপুর।
দিনাজপুর তো আনছেন কেন?
দিনাজপুর। আপনার সর্বমোট মনে করো সাড়ে এগারো টাকা আমাদের পরম।
মানে খরচটা মানে আটি এগুলো এক জায়গায়
এগুলো এই জায়গা পঞ্চা পর্যন্ত,
কত করে হয়েছে?
এগুলো আদি
হাতে লঞ্চে ইগার দাম এগারোটা আপনার কিনা হয়েছে দিনাজপুরে
সাড়ে এগারো টাকা আমরা আমার এই এই জায়গায় পৌঁছেছি গাড়ি ভাড়া সহ।
গাড়ির ভাড়া সহ।
এরপরে আমরা মনে করো দুইটা লোক থাকতেছি
আচ্ছা,
এখানে, মনে করো চোদ্দ টাকা রেটে বিক্রি হইতেছে,
মানে আপনার সাড়ে এগারোটা করে কিনে এনে এখন চোদ্দ টাকা করে বিক্রি করতেছেন।
কিনে হ্যাঁ চোদ্দ টাকা, হ্যাঁ চোদ্দ টাকা করে বিক্রি করতেছি।
চোদ্দ টাকা, পনেরো টাকা, তেরো টাকা বেচছেন নি?
এর মধ্যে মনে করো আমাদের খাওয়া, দুইটা লোকের ভাড়া খাওয়া।
আমার বাড়ি কোন জায়গায়?
আমাদের বাড়ি হলো গাইবান্ধা, এবং গাইবান্ধা থাকিয়া রংপুর ডিস্ট্রিক্ট, তারপর হলো দিনাজপুর ডিস্ট্রিক্ট।
ও আচ্ছা, মানে আচ্ছা,
এই দিনাজপুর ডিস্ট্রিক্টের শেষ সীমানা যায় মনে করো এই খেরগুলো আমরা মানুষের বাড়ি বাড়ি, হ্যাঁ মানুষের বাড়ি বাড়ি টয়া টয়া নিচ্ছি।
ওইখান থেকে সংগ্রহ করে আনি এখানে বিক্রি করেন, এই তো।
এর বাড়িতে হয়তো একশো, ইনার বাড়িতে হয়তো, হ্যাঁ
আপনার জামা তো ছিঁড়ে গেছে বেকা, আপনার জামা তো বেকা ছিঁড়ে গেছে।
আমি তো গরিব মানুষ, এখানে কাজ করি, এখানে কাজও করি আমি।
ও আচ্ছা আচ্ছা, যা হোক বুঝা গেছে। এখন কত হলে এগুলো সাড়ে এগারোটা করে আপনি বিক্রি করতেছেন, কিনা আপনার এখন কত করে?
কেনা সাড়ে এগারো টাকা, চোদ্দ টাকা।
সাড়ে এগারোটা বিক্রি করেন কত? চোদ্দ টাকা। ব্যাস বারো তেরো তেরো কেজি খরের দাম কত আপনার? পাইছেন কত?
আমি দাম যাবি পাঁচশো,
আচ্ছা, বেচা কত?
বেচা এখন মনে করো যা নিবি তখন আল্লাহ গুনবি। আপনি আপনি নিবেন, আমি চারশো টাকা দেন, হ্যাঁ চারশো টাকা দেন,
মানে এখন আমার কোন মনে করেন আমি এটা নিব, হ্যাঁ এটার দাম কত? চারশো টাকা। কথা বুঝিলেন। এখন সোনাগাজিতে মানে ফেনী সোনাগাজির অবস্থা আর কি, এটা এগুলো চার পাঁচ বারো তেরো কেজি খড় হইব, শুকনা খড় এগুলো আর এটার দাম উনি পাঁচশো টাকা চাইছে, ওনার বিক্রি দাম হলো আপনার চারশো টাকা।
চারশো।
মানে আমারে বলতেছে চারশো টাকা হলে বিক্রি হবে। এখন চারশো টাকা করে মনে করেন এই খড় এগুলো যদি একটা মানুষ কিনে নেই, এ কি খামার বাঁচাতে পারবো?
আমার মনে করো
কোনোভাবে সম্ভব না খামার বাঁচানো। অনেকে বলে যে ভাই এই দেশে গরুর মাংসের দাম অনেক বেশি। গরুর মাংসের দাম বেশি হইতো না কি কারণে? আপনি দেখেন এই যে খড় এগুলো এখন বর্তমানে খামারের যে অবস্থা, যারা মানে কাঁচা ঘাস শ্বাস করে না, এরকম এই খড়গুলা নিয়ে কি কোন রকম যান বাঁচার গরু। এখন এই টাকাটা এরা গরুর উপর দিয়ে তুলবো না, গরুর মাংসের উপর দিয়ে তুলবো।
এর গরুর উপর দিয়ে তুলবো, উঠবো।